সকলকে জানাচ্ছি জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম।
এই দেখেন আজকে আমাদের বন্ধর দিন, এই কারণে আজকে আমরা অনেকদিন পর আমাদের রুমটা অনেকদিন ধরে ময়লা হয়ে আছিল, আজকে আমাদের রুমটা আমরা পরিষ্কার করতেছি।
তাই রুমটা পরিষ্কার করতেছিলাম।
দেখুন রুমের ভিতরে সাবান দিয়ে পানি মেরে আমাদের এই ব্যাচেলার রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। আরো অনেক ময়লা হয়ে গেছিল, যে বেলকুনি আছে, কারণ সামনে শুক্রবারে বন্ধ নাও থাকতে পারে। আজকে আমাদের বন্ধর দিন, এই কারণে সব পরিষ্কার করতেছি, যে সব কিছু বের করছি। এই পাশে কিছু পোলাপান আছে, তুলে দিচ্ছে, এই যে ওরা রান্না করে খায়। দেখুন, এর নাম হৃদয় আহমেদ বিজয়, আর ওটা শিমুল। নাম শুনে বুঝতে পারবেন না আপনারা যে হিন্দু নাকি মুসলিম, কিন্তু নামাজ পড়ে না একদিন। ওই যে শিমুল অজয় জয় আর হৃদয় আহমেদ বিজয়, মানে নাম শুনে মনে হচ্ছে হিন্দু, হিন্দুর মতনই কাজ কাম। দেখুন করে লাইফে একজন যোগ হওয়ার জন্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, আমি এখানে পাওয়াটা ধোবো।
এই চলে বন্ধু আমায় একা রেখে খানিক বাদে
তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পা,
আসমানে রইবাকে আসে যায় খাঁচার ভিতর আছে।
কেমনে আসে যা। আচ্ছা হ্যাঁ
না, সামনে ক্যামেরা না পিছনে?
পিছনে লেগে পিছনে রাখতেছি।
ধরতে 5 মিনিট থাক এরকম বসে ময়লাটা আলগা মানে ই হয়ে যায়।
তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পা, কেমনে আসে যা।
ধরতে মানলি মন পাখির কেমনে আসে যায়। কি ময়লা একটা সময় ধরে সহিষ্ণুতা।
দেখুন গাইস, রুম কিভাবে পরিষ্কার করতে হয় আমাদের কাছ থেকে শিখুন।
দেখুন, প্রথমে আপনারা এভাবে সাবান দিয়ে পুরো রুম দিয়ে হালকা পানি দিয়ে সুন্দরভাবে পুরো রঙে চাকা করবেন, এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে করে রঙে চাকা রঙে চাকা রঙে চাকা চাকা মালা গেলে রঙে চাকা।
কিভাবে ভালো। প্রথমে আপনারা দোকান থেকে সার্ফ এক্সেল নিয়ে আসবেন, সার্ফ এক্সেল নিয়ে এসে তারপর এরকম এবার তারপর
সুন্দর করে পাও দিয়ে এভাবে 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 ডলবেন।
নাগিন ডান্স দেখুন কিভাবে চলতে হয়, পরিষ্কার করতে হয়, আমাদের কাছ থেকে শিখুন। কারণ তোমরা পারবে না আমাদের কাছ থেকে না শিখলে। থাক ভাই, 5 মিনিট আমি থাক, আবার এই হোক।
না, আস্তে আস্তে কি করবে, অনেক সময় হয়ে গেছে, বেশি সময় রাখলে আজকে শুক্রবার নামাজের দিন, অবশ্যই আমাদেরকে নামাজ যেতে হবে। যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারিস্টার, তাইলে তুই কোনদিন পাইতি না রে সার। এই দুনিয়ায় থাকতো না যে কোনো জিন্দালাশ, কোন কাল নাগিনী করতো না যে কারো সর্বনাশ। ওরে রোজ নিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ, কারো মনে বইতো না রে
এই ভিডিও কিছু আমাকে বন্ধু কোথায় শেয়ার করে দেবো।
হ্যাঁ, শেষ হয়ে গেল। তোর মতো পাশানি কেউ হইতো না রে আর।
দেখ, হইতো না
যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার,
করতো কোনো ব্যারিস্টার,
যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার।
বিচার করতো কোনো ব্যারিস্টার। গাইস, আমাদের গ্যাসের শুক্রবার বন্ধ ছিল, তাই আমরা রুম পরিষ্কার করতে পারি নাই। শীত আসতে আছে, রুম অনেক নোংরা হয়েছিল, এই জন্য পরিষ্কার করতে আসি। আমাদের বেচারা রুম কিভাবে পরিষ্কার করতে হয় আপনারা আমাদের কাছ থেকে শিখে নেন।
কারণ ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। বিয়ে করলে বউ যদি কাজ না করে তাহলে বউর কাজ করতে হবে, রুম পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, রাইট। নাও
এই আমাদের কাছ থেকে শিখে নেন
মশা দাও, মশা দাও, অনেক সময় হয়ে গেছে।
কিভাবে পরিষ্কার করতে হয়, আমাদের কাছ থেকে শিখে নেন গাইস। এই দেখেন মিলন লঙ্গি কি হালাল হালায় কি জানো ভালো করে ই করে একবার যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেবে দিলে মন, দিদির কাছে সবই কইব। এ জনমে তুমি হলে না
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর
তুমি যে আর পারি না, তুমি
তুমি তো খুঁজে নিলে সুখের বন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
সে জনম
দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট ওয়েট।
বালতি লাগবে। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
আমি
তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথর।
পানিগুলো সিঁড়িতে নামাই দেই।
বলতে পারি বাজে হলো না। ওরকম হলে তাহলে পুরো বেলকুনি মেলকুনি সব ডাইনিং টাইনিং সব পানি দিয়ে আসি তামা দিতে। বালতিটা লয়ে এসো, বালতিটা লয়ে এসো, বালতি লয়ে এসে বারবার তা লাগবে না। দাঁড়াও, কেন না কেন না।
চাকা নাকা চাকা নাকা দেহ দোলানা পাকা ঠোঁট হাসিতে হরিণ চোখে
আমার ওই গামছা গামছা দে, ওই গামছাটা দে, ওইটা তোর গামছা না, দে দিলে মুখল এটা কার?
ঢালা আমার গামছা দিয়ে
নিজের গামছা।
আবার শুকনো উব্বু করে
উপরে উপর করে উপর করে গরম দিবে হবে।
আবার তো কুটকি আছে, আবার তো সাফা নাই।
লাইফ চলতেছে কি কওয়া যাবে
আরে আল্লাহ,
মনে নাই। হ্যাঁ,
বেসা বাবা বুঝবো কষ্ট না কোন জায়গায়।
এই ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা নাকা ঝাঁকা নাকা। এটা গামছা তোমার পরিষ্কার হইব।
হ্যাঁ, শ্রোতা দাও।
এই ভাই চল, এই জায়গায় এদিকে ই বুঝছো, এই জায়গাটা দাও, এই জায়গাটা সব পানি জড়ো করলাম। আগে সাবান পানি তুলি, তারপর আবার ভালো পানি মেরে আবার তোলা লাগবে না। তুমি উঠো, আমি পানি কাছে কেসে দিতেছি।
হৃদয় আজকে প্যান্টটা পাইব সেবাই জোড়াবো
একটু করে ডায়রি হয়ে যাবে।
তো দেখবো ডরে কইব না।
আরে কোনো না, ডায়রি বেশি হয়ে
খাই কেমনে গরম একশো একশো খুবই দাও জামা জামা।
করে।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।
তুমি স্বপ্নচারিণী হয়ে কবিতা,
কবিতা, ওই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা,
নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা, দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পতন পাতার জল।
হয়ে গেছে কখন যেন। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা,
এই নিশাচর
এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা, দেখবে আমাদের ভালোবাসা হয়ে জেগেছে কখন যেন আধার জম।
হয়ে গেছে কখন জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে মুখের মাঝে ফেলে দেশ না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার?
আমার বোনের গামছা দিয়ে আবার রং হয়ে রেখে
বেদনার তীর সুরে যাস না রে হৃদয় ঘুরে, বুকে চেপে ব্যথার পাহাড়। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। এনে দিয়ে মুখের মাঝে বেদনার তীর সুরে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে শ্রোতা লাগছে রে।
এই ধুম দে ধুম কয় গান।
ও মা
ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে এখন পেন নেই আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে এখন পেন নেই আমার। ব্যাচেলার রুটিন ব্রেকফাস্ট বলে কিছু নাই, দুপুরের খাবারটা ব্রেকফাস্ট বলে চালাই। তবে আমি ডিনার করছি আমার মনে নাই, ফেসবুকে চ্যাটিং করে রাত ফুরিয়ে যায়।
বেচারা
ব্যাচেলার আমি ব্যাচেলার।
দেওয়া পাগল পাগল।
কি?
অনেকদিন পর আমাকে একটা পাত দিলাম।
ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়া নিতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলারের জায়গা নাই আঙ্কেল, আমি আপনার মেয়ের জামাই হইতে আসি নাই, থাকার মতো ছোট খাটো একটা জায়গা চাই।
জায়গা চাই বেচারা, আমি বেচারা, বেচারা।
ব্যাচেলার, আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পিন নেই আমার।
বাড়ি ভাড়া নিতে বলে বাড়ি আমারে, বাসায় বসে আকাশ সোজা আমার ঘরে বেচারা। হ্যাঁ, আবার নতুন একটা গান রাখতে হবে বেচারা দিয়ে। আমার প্রচুর হয়ে গেছে, শব্দ হইব কি? হৃদয় হ্যাঁ, ডিম বেশ।
আমি তো বলি যে কাম মুঙ্গি
হ্যাঁ।
গেলে মনে করবো।
হ্যাঁ, বেসাতে পানি বলো। কে বলা পিছনে আসছে? কি এটা কি বলা পিসার রয়েছে।
পানি মারবো কি?
যথাযথ দেখাবো। বাতরিয়া আসিস বলে মুখের পানে আমি যাকে
ভালো পানি মারা, উঠো, সব উঠো।